কলকাতা পুরসভার সমবায় নির্বাচনে সবকটি আসনে জয় জয়কার তৃণমূলের। কলকাতা পুরসভার কোঅপারেটিভ সোসাইটি নির্বাচনে জিতল তৃণমূল। রবিবারের মেঘলা আকাশে উড়ল সবুজ আবির। তেইশটি আসনের মধ্যে সবকটি জিতে নিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। উনিশশো চার সালে প্রতিষ্ঠিত এই সংস্থা বরাবরই বামেদের দখলে ছিল। এই প্রথম ওই সংস্থার সব আসন জিতল তৃণমূল কংগ্রেস। মোট তেইশটি আসনের মধ্যে এগারোটি আসনে আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল ঘাসফুল শিবির। বাকি বারোটা আসনে রবিবার ভোটদান পর্ব হয় এবং বিকেল পাঁচটা নাগাদ ফল প্রকাশ হতেই দেখা যায় ওই সমবায়ের সবকটি আসনেই জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়েছেন, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের যে আস্থা রয়েছে তার বড় প্রমাণ। দীর্ঘদিন বাদে এই সোসাইটিতে ক্ষমতায় এলো তৃণমূল। সব আসনে তৃণমূলের প্রার্থীরা জিতেছে। আগামী দিন এই সমবায় মানুষের জন্য, বিশেষত পুরসভার কর্মীদের জন্য কাজ করবে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, পুরসভার সমবায় নির্বাচনে বেশ কিছু অভিযোগ তুলেছে বামেরা। নির্বাচন পুরসভায় না করে অন্যত্র করা হচ্ছে বলে তারা প্রশ্ন তোলেন। শুধু তাই নয়, ছুটির দিনে কেনই নির্বাচন তা নিয়েও বিরোধিতা করে বামেরা। রবিবার সকালে নির্বাচন শুরুর আগে বামেদের অভিযোগ ছিল, ভোটে কারচুপি হচ্ছে, বাম সমর্থিত প্রার্থীদের ভোটদানে বাধা দেওয়া হচ্ছে। যদিও তৃণমূল কংগ্রেস এই সব অভিযোগ মিথ্যে বলে দাবি করে। অবশেষে আজ বিকেলে যখন ফলাফল প্রকাশ হয় তখন দেখা যায় যে সবকটি আসনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস।